নবাবজাদা, এখন থেকে এত ঘুমানো চলবে না। তুই কি ভেবেছিস আরামে ঘুমাবি আর আমাকে কষ্ট করতে হবে, হাত পুড়িয়ে রান্না করতে হবে?
তাই বলে তুমি আমাকে এমন করে উঠাবে? আর রান্না করার জন্য তো বাসায় কাছের লোক আছে, তোমাকে কে রান্না করতে বলেছে?
অত কিছু শুনতে চাই না। তুই এত বেলা অবধি ঘুমাবি না, ব্যাস।
আমি তো তোমার সাথে বেডে শুইনি কিংবা তোমার গায়ের উপরে হাতটা পাও দিয়ে তুলে দেইনি, তাহলে এভাবে আমাকে ঘুম থেকে টেনে উঠালে কেন?
এত কথা বলিস কেন? তুই পড়ে পড়ে ঘুমাবি সেটা আমার সহ্য হবে না। তুই এক্ষুনি বাজারে যাবি, আম্মু বলেছে তোকে বাজার করতে।
আম্মু বলেছে নাকি তুমি বলেছো? সেটা সরাসরি বলে দিলেই তো হয়।
অত কিছু জানি না, তোকে যেতে বলেছি। এই নে টাকা আর এই নে বাজারের থলে, এটা নিয়ে এখনই বাজারে যাবি।
ঈশানের মুখের উপর ঈশিকা বাজারের থলে আর টাকাগুলো ছুড়ে দিল। তারপর ঈশান কিছুক্ষণ বসে থেকে উঠে গিয়ে ফ্রেশ হলো আর ভাবতে লাগলো।
এখন থেকে বোধহয় এরকম টর্চারগুলো সহ্য করতে হবে।
ঈশান ফ্রেশ হয়ে বাজারে চলে গেল। তারপর টানা দুই ঘন্টা যুদ্ধের পর কোনো রকম অভিজ্ঞতা না থাকার বড় বাজার করে ফিরল। তারপর যখন রুমে আসলো খেয়াল করলো ঈশিকা কালকে রাতের মতো হেসে হেসে কারোর সাথে কথা বলছে। এবার ঈশানের প্রচণ্ড পরিমাণ রাগ হয়ে গেল। তারপর গিয়ে ঈশিকার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে এক আছাড়ে ভেঙে ফেলল। ঈশানের এরকম কর্মকাণ্ডে ঈশিকা কষে দুইটা থাপ্পড় মারল ওর গালে আর বলতে লাগলো,
কুত্তা, তোর সাহস কি করে হয় তুই আমার ফোন ভেঙে দিস? তুই কি ভেবেছিস তোকে এত সহজে আমি ছেড়ে দেব? এসব তো কেবলমাত্র সবেমাত্র শুরু করেছি। তোর সাহস কি করে হয় আমার ফোনটা ভাঙার জন্য? তোকে অনেক শাস্তি পেতে হবে।
যা শাস্তি দেওয়ার দাও, তারপরেও এরকম অন্য ছেলেগুলোর সাথে লটর পটর প্রেম করো না, এগুলো আমার সহ্য হয় না। যদি করতে হয় সেটা বাসার বাইরে গিয়ে করো।
ঠিকই তো বলেছিস, এটা তো বাসার বাইরে গিয়ে করতে হবে। ওদের সাথে যা ইচ্ছা তাই করব, তুইও তাতে কিছু বলতে পারবি না।
যা ইচ্ছে তাই করবে মানে কি? কি বলছো সব তুমি?
মানে বুঝতে পারছিস না, তুই আমার সাথে যেটা করেছিস আমিও ওদের সাথে সেটা করব, বেড শেয়ার করব।
ঈশিকা কথাটা বলে শেষ করতে পারল না। ঈশান কষে ওর গালে একটা থাপ্পড় মারল। সাথে সাথে ঈশিকার ঠোঁট কেটে রক্ত পড়তে আরম্ভ করলো। তখনই ঈশিকা বলতে আরম্ভ করলো,
তোর সাহস কি করে হয় তুই আমাকে মারিস? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই কিনা আমার গায়ে হাত তুললি? দাঁড়া, এর জন্য তোকে শাস্তি পেতে হবে।
সাহস কি করে হয় তুই এগুলো বলিস?
ঈশিকা কিছু একটা ভেবে দৌড়ে নিচের দিকে চলে গেল। ঈশান ওর এরকম কাণ্ড দেখে অবাক হয়ে গেল আর ঈশিকা দৌড়ে গিয়ে আম্মুর পেছনে দাঁড়ালো আর কান্না করে বলতে আরম্ভ করলো।
আম্মু, তুমি আমাকে বাঁচাও, প্লিজ আমাকে বাঁচাও। তোমার ছেলে আমাকে মেরে ফেলবে, ও আমাকে টর্চার করছে। দেখো আমাকে মেরে কি করেছে। আমি সামান্য একটা কথা বলেছি, তাতে তোমার ছেলে আমার উপর এত রেগে গিয়েছে। তুমি জানতেও পারবে না যে তোমার ছেলে এতটা রাগী। আর যদি ও কিনা আমাকে ভালোবাসার পরেও এরকম করে আমার গায়ে হাত তুলছে।
কি হয়েছে মামনি, তুমি এরকম করছো কেন? কে কি বলেছে আমাকে বলো। তার উপর তোমার শরীরের এই অবস্থা কেন? আর তোমার ঠোঁট কেটে রক্ত তো বেরোচ্ছে।
ঈশিকা সারা বাড়ি মাথায় করে নিয়েছে কান্নাকাটি করে, যার জন্য ঈশানের বুঝতে বাকি রইল না ও কোনো একটা গন্ডগোল পাকাবে। তাই ঈশান নিচে আসলো। কিছু বুঝে ওঠার আগেই ঈশিকা বলতে আরম্ভ করলো।
আম্মু, আমি শুধু তোমার ছেলেকে বলেছিলাম অন্য মেয়েদের দিকে না তাকাতে আর অন্য মেয়েদের সাথে কথা না বলতে, কিন্তু ও কি না করেছে জানো? ও জন্য আমাকে হাত তুলেছে আর বলছে বিয়ে করেছে তাতে কি হয়েছে, তারপরেও অন্য মেয়েদের সাথে রিলেশন রাখবে, ওদের সাথে বেড শেয়ার করবে। আমি ওর হাতে পায়ে ধরেছিলাম, ও তারপরেও আমাকে মেরেছে আর বলেছে যে ও যা ইচ্ছে তাই করবে, আমি যেন ওর কথায় এগুলোতে বাধা না দেই।
হ্যাঁ, ইশিকা কি বলছে এগুলো? আর এসব উল্টো পাল্টা বলা মানে কি? আমি তোমাকে এগুলো কখন বললাম? তুমি তো উল্টো।
আম্মুর সামনে এখন এগুলো মিথ্যা বলবে না একদম। তুমি বলনি যে তোমার আমাকে দিয়ে হবে না, তুমি আমার সাথে বেড শেয়ার করে সুখে থাকতে পারবে না। আমি তো তোমাকে কালকে রাত্রে সব দিয়েই দিয়েছিলাম বলো, তোমাকে সব সুখ দিয়েছি, তারপরেও তুমি কি বলেছো? তোমার আরও সুখ চাই, তুমি অন্য কারোর সাথে বেড শেয়ার করবে। এগুলো তুমি কি করে করতে পারছো? তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, তাহলে এগুলো কি করে করতে পারছো?
আম্মু বিশ্বাস করো ঈশিকা।
দেখেছো আম্মু, তোমার ছেলে আমাকে কিভাবে ধমকাচ্ছে? কালকে রাত্রেও তোমার ছেলে আমাকে টর্চার করেছে জানো, আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ করেছিল, তারপরেও আমাকে ছাড়েনি সারা রাত আমার সাথে।
স্টপ, আরেকটা বাজে কথা বলবো না। তুমি আমি তোমার সাথে কিছুই করিনি। আম্মু বিশ্বাস করো মিথ্যা।
ঈশিকার এরকম কথা শুনে আম্মু আব্বু অবাক হয়ে যাচ্ছে আর ঈশিকা কান্না করে করে কথাগুলো বলেই যাচ্ছে। ঈশান এবার এগিয়ে যেতে ঈশিকা আম্মুকে জাপটে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো আর বলতে লাগলো।
আম্মু দেখেছো, আমি তোমাকে কথাগুলো বলে দিয়েছি বলে তোমার ছেলে আমাকে মারতে আসছে। প্লিজ আমাকে বাঁচাও, না হলে আমাকে শেষ করে ফেলবে। কালকে রাত থেকে ও আমার উপর অনেক টর্চার করেছে, আমি এখন সহ্য করতে না পেরে তোমাকে বলতে বাধ্য হলাম। ও আমাকে মেরে ফেলবে, তুমি প্লিজ আমাকে বাঁচাও।
ঈশান আম্মুর সামনে এগিয়ে আসতে আম্মু কষে ওর গালে দুইটা থাপ্পড় বসিয়ে দিল। টাল সামলাতে না পেরে ঈশান পাশে থাকা একটা টেবিলের সাথে ধাক্কা খেলো। ওর কপাল কেটে রক্ত পড়তে আরম্ভ করলো।
তোকে আমার ছেলে বলতে লজ্জা লাগছে। তুই কিনা শেষ পর্যন্ত নিজের সদ্য বিবাহিত স্ত্রীর সাথে এরকম বিহেভ করছিস? কালকেই তোদের বিয়ে হয়েছে আর আজকে তার বউয়ের সাথে এরকম ব্যবহার করেছিস। ছি, আমি কিনা তোকে পেটে ধরেছি।
তোর এসব কাণ্ড দেখে আমার অবাক লাগছে। আমি কিনা তোর মতো একটা ছেলেকে জন্ম দিয়েছিলাম। আমার ভাবতেও ঘৃণা হচ্ছে তুই কিনা নিজের বউয়ের সাথে এরকম বাজে বিহেভ করতে পারিস।
আম্মু, তুমি আমাকে ভুল বুঝছো, বিশ্বাস করো আমি এমন কিছুই করিনি। আমি তো
আমি তো তোমাকে বলেছিলাম তোমাকে সব দিব, তুমি যখন খুশি বলবে আমাকে, আমি তোমার সাথে বেডে যাব। তারপরেও তুমি অন্য মেয়েদের সাথে এগুলো করো না। তুমি কি করলে? সকালবেলা বাসা থেকে বেরিয়ে গিয়েই এসব করে আসলে।
তখন আম্মু বলতে আরম্ভ করলো। ইশিকার কথাগুলো আম্মু শুনতে পারছিল না, ওনার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। ছেলের নামে এরকম কথা শুনে প্রথমে বিশ্বাস না হলেও তারপর যখন বারবার ইশিকার মুখ থেকে কথাগুলো শুনছিল আর যখন দেখলো ইশিকার ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে, তখন আম্মু সবটা বিশ্বাস করে নিল। ঈশান কি বলবে বুঝে উঠতে পারছে না। ও আম্মুর দিকে ঘুরল। ঈশানের কপাল কেটে রক্ত বেরোচ্ছে। তখন এবার ইশিকা দৌড়ে এসে ঈশানের সামনে আসলো। তারপর ওর কপালে হাত দিলে আর বলতে আরম্ভ করলো,
এই তোমার তো কপাল কেটে গিয়েছে, কি করে হলো এটা? দেখি, আমাকে দেখতে দাও একটু। তুমি কেন এরকম করো বলো তো? এগুলো করে এত বড় একটা ঝামেলা কেন পাকাচ্ছ, পাকালে বলো? দেখো এখানে তোমাকেই কষ্ট পেতে হলো। তুমি জানো না তোমার কষ্টটা আমি সহ্য করতে পারি না।
আজকে ইশিকার এমন নোংরা নাটক দেখে ঈশান অবাকের উপর অবাক হয়ে যাচ্ছে। একটা মেয়ে যে এত নাটক করতে পারে সেটা ওর ধারণার বাইরে ছিল। ঈশান এখন স্পষ্ট বুঝতে পারছে যে ইশিকা ওর আম্মুর সামনে ওকে ছোট করার জন্য এরকম একটা কাজ করেছে। ঈশান কিছু বলে ওঠার আগে ইশিকা ওকে টেনে নিয়ে গিয়ে একটা জায়গায় বসিয়ে দিল। তারপর ওর কপালে হাত রাখলে ঈশান ওর হাতটা সরিয়ে নিল আর আম্মুর সামনেই ওর গালে একটা থাপ্পড় মেরে দিল। থাপ্পড় খেয়ে ইশিকা সেন্সলেস হয়ে গেল আর তাতে যেন আরও বিপত্তি ঘটল। ঈশান কিছু বুঝে ওঠার আগে আম্মু এসে ওকে আবারও থাপ্পড় মারতে শুরু করলো। ঈশান আম্মুর পায়ে ধরে বলতে লাগলো।
আম্মু বিশ্বাস করো আমি এমন কিছুই করিনি। ও শুধু শুধু মিথ্যে বলছে আমাকে তোমাদের সামনে খারাপ বানানোর জন্য।
চুপ, একদম চুপ। যে কিনা বউয়ের গায়ে এমন করে হাত তুলতে পারে তার ধারা অসম্ভব কিছু না। আমার ভাবতেও ঘৃণা লাগতেছে তুই কিনা এরকম একটা কাজ করেছিস।
ঈশান খেয়াল করলো ইশিকা ফ্লোরে পড়ে আছে। ও তাড়াহুড়ো করে গিয়ে ইশিকাকে কোলে উঠিয়ে নিয়ে রুমে আসলো। তারপর ওকে শুইয়ে দিয়ে চোখে মুখে পানি দিতে ইশিকা উঠে বসলো আর ঈশানের কপালে রক্ত দেখে ওকে জাপটে জড়িয়ে ধরে বলতে লাগলো,
বাবু কেন এরকম পাগলামি করছো? তুমি জানো না তোমার এরকম কষ্টটা আমি সহ্য করতে পারি না, আর তুমি কিনা সেটাই করছো। তুমি এগুলো করে কি বোঝাতে চাইছো? প্লিজ একটাবার আমাকে বলো। তুমি যদি এখনই বলো আমি তোমার জন্য তৈরি আছি। তারপর এগুলো করো না প্লিজ।
ইশিকার এরকম বিহেভিয়ার এ ঈশান আবার অবাকের উপর অবাক হয়ে যাচ্ছে। আব্বু আম্মু ড্যাব ড্যাব করে ওদের দিকে তাকিয়ে আছে। ঈশান কিছু বলতে যাবে তার আগে আব্বু এসে বলতে আরম্ভ করলো।
ঈশান, আমি তোমার কাণ্ড দেখে অবাক হয়ে যাচ্ছি। যে মেয়েটাকে কিনা তুমি ভালোবাসো, যে কিনা তোমাকে এত বেশি ভালোবাসে, তার উপর এইভাবে টর্চার করছো। একটা দিন হয়নি তোমাদের বিয়ে হয়েছে, আর তুমি কিনা আজকেই বউয়ের গায়ে হাত তুলতে শুরু করেছো।
এটা কোনো ভদ্র ফ্যামিলির ছেলেরা করতে পারে না। জীবন তো পড়েই আছে, তুমি এইভাবে ওকে টর্চার করতে পারছো? আমার তো ভাবতেই ঘৃণা লাগছে, তুমি কি না আমার ছেলে?
আম্মু আব্বু অনেকক্ষণ যাবৎ ঈশানকে বকা দিল। তখন ঈশিকা কান্না করে বলতে লাগলো,
আম্মু, আব্বু প্লিজ ওর ওকে বকা দিও না, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। আমার জন্যই ও এরকম রাগ করেছে, তাই না বলো? এই তুমি বলে দাও, তুমি আর অন্য কোনো মেয়ের সাথে এসব করবে না, তুমি অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না। আমি তো তোমাকে বলেছি আমি তোমাকে সব সুখ দেব, তুমি যখন যেটা বলবে আমি সেটাই শুনবো।